এখন এদিকে পূজা দিয়া নি, ঘড়িতে 9টা বাজে, স্নান হয়ে গেছে। এখানে ঠাকুরের জিনিস আনাইলাম তোমার দাদা ভাইরে দিয়া। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগ শুরু করলাম। তোমাদের দাদা ভাইয়ের লগে যাবো মন্দিরে, আমাদের আশ্রমে। তো ঘড়িতে 9টা বাজে, এই জন্য এখন পূজাটা দিয়া নিতেছি। সকালের খাওয়া দাওয়া এখনো কোনো কিছু করি নাই, পরে আস্তে ধীরে করুম। আর রাত্রে ঘুগনি বানাইছিলাম, ঘুগনিও রইছে, আটা মাখাও রইছে, রুটি আর ঘুগনি দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, নতুন বছরে আবার এক বছর পর তোমাদের সামনে আইলাম, এক বছর পর। আর আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার। আর তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আর সব সময় যাতে হাসি খুশি থাকো, ঠাকুরের কাছে আমি এটাই কমু। আর তোমাদের দাদা ভাইরে মিষ্টি আনতে দিলাম, বললাম মিষ্টি নিয়েও ঠাকুর পূজাটা দিয়ে নি। নতুন বছরে আশ্রমে যাবো। তোমাদের দাদা ভাইরে কইলাম চলো আশ্রম থেকে আইগা, তারপরে দুপুরে রান্না বাড়ি কি করুম পরে চিন্তা করুম। এখন আগে থেকে পূজাটা দিয়ে নি। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। আজকে নন্দী বাবারে শিবের পাশে বসাইতেই ভুলে গেলাম। হরি ওম হরি ওম হরি ওম, শান্তি ওম শান্তি ওম শান্তি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম শান্তি ওম শান্তি। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু।
কি কলকাতার ব্রেকফাস্ট
কি কি খাইতেছো এটা?
ঘুগনি মুড়ি।
হ্যাঁ, ঘুগনি মুড়ি।
ফার্স্ট আজকে, ফার্স্ট আজকে না, আজকে এই যে কলকাতার ব্রেকফাস্ট,
এরকম তো কোনোদিন খাও নাই। কলকাতার ব্রেকফাস্ট ঘুগনি মুড়ি। তো চপটাও তো বাকি রয়েছে, চপটা নিলা কেন?
তেলে ভাজা মুড়ি। কই চপ না, যে কোনো একটা নিলে হয়, হয় সে তোমার কি কয় চপ নাহলে ঘুগনি।
চপ নিলা না কেন? দাদা ভাইয়ের খাওয়ার স্টাইল দেখো।
ভালোই লাগে খাই দিব। রুটিটা খাইলামই কালকে, রুটি রিফাইন নান।
খাও, খাইয়া শান্ত থেকে রাস্তা ধরে রেডি হইবা। যাবা না? যাবা না? মন্দির দিকে আইগা এখন ধূপকাঠি নিয়ে নিলাম। চলো, আজকেও অনেক লোকজন আছে। ওইখানে, ওই যে ওইখানে, কালকে এখানে আসছিল, আজকে এখানে রাখলেই এখানে রাখো, এখানে
14 বছর পর্যন্ত
রাখলেই।
গ বিভাগের প্রতিযোগীরা 25 বছরের ঊর্ধ্বে। তাই আমরা শুরু করতে চলেছি।
এখানে প্রোগ্রাম হয়, এই যে এখানে প্রোগ্রাম হইব, কি কি কইতাছে।
প্রথমে ক বিভাগের প্রতিযোগিতা।
বিকাল 4টার থেকে আজকে এখানে
আমি নামগুলো ঘোষণা করার জন্য শ্রীমান সুমন দাসকে মাইক্রোফোন।
জীবন কাহিনী দেখাইব। জীবন মন্দিরটা দেখো খালি তোমরা, আমি তো মনে হয় খালি মানে এখানেই আসি এরকম।
প্রথম না এসে মেজদা এসে।
আরে তুই একা নাকি?
শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ ও শ্রী শ্রী মা সঙ্গীতা দেবীর রচিত সর্বনাধীন কবিতা আবৃত্তি প্রতিযোগিতা।
ঝাড়বাতিটা কি সুন্দর, মন্দিরের ভিতরটা খালি দেখো তোমরা।
দর্শক মণ্ডলীর নিকট আমার অনুরোধ, আপনারা সবাই মোবাইল ফোনে সাইলেন্ট মোডে রাখুন, কেননা প্রতিযোগীগণ যখন কবিতা আবৃত্তি করবেন তখন।
অংশ পাঠ করছি। শত বিশ্বের সহস্র কোটি শাস্ত্র বচন সত্য হোক, তোমার চরণে সকল। মানুষ জন্ম নহে যে তুচ্ছ, সবাই সমান নিজেরই উচ্চ। ব্রহ্মচারিণী শ্রী শ্রী সাধনা দেবীর রাতুল চরণে প্রণাম জানাই। পরম পূজনীয় শ্রী শ্রী ভাইজান শ্রী শ্রী স্নেহময় ব্রহ্মচারীজির রাতুল চরণে প্রণাম জানাই। বর্তমান অখণ্ড সংঘ প্রধান পরম পূজনীয় শ্রী শ্রী দাদামোহন শ্রীচরণে এবং পরম পূজনীয় শ্রী শ্রী আনন্দমোহন ব্রহ্মচারীজির শ্রীচরণে প্রণাম জানিয়ে ব্রহ্মচারিণী তৎসন্ন্যাসিনী শ্রী শ্রী সঙ্গীতা দেবী রচিত কবিতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে 5 নম্বর জন্মদিনে কবিতাটি।
তো বন্ধুরা এখন আইসা করলাম, আইসা এখন এদিকে রান্না বসাইছি, নিরামিষ তরকারি একটা করি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম। আমরা মা ছেলে যেমন নিমন্ত্রণ খাইতে, নিমন্ত্রণ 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 খাইতে না, মানে আমাদের আশ্রমের এখানে যে খাওয়া দাওয়া হইতেছে ওইখানে যাবো। খালি কই নিমন্ত্রণ খাইতে, এবার এত নিমন্ত্রণ খাইছি মানে খালি মুখ দিয়ে খালি নিমন্ত্রণই আয়, নিমন্ত্রণ খাইতে না, ওই মন্দিরে এখানে খাইতে যাবো প্রসাদ খাইতে। এদিকে তরকারিটা আগে বসায় দিয়ে নিই।
মার জন্য দুধ আছে, একটা তরকারি করে দিলে হয়ে যাবো। তোমার দাদা ভাই ডিম করে দিল, কাঁচা লঙ্কা দিয়ে দিল। আর এখানে মূলা, আলু, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, সিম দিয়া তরকারি, মটরশুঁটি। মটরশুঁটি অবশ্য এখন আনলাম বাজার থেকে। ফুলকপিটা কাটা হয় না, আস্তা রয়ে গেছে। লবণ হলুদ দিয়া দিলাম। রান্না বাড়ি কমপ্লিট করে যাইতাছি। ওই তুই আয়। ও গীতা দি, গীতা দি, হ্যাঁ যাই এখন ধুমধাম প্রসাদ খাই আই. কেমন লাইন হয় ওখানে, এটাও তো কথা না। কালকে কেমন লাইন হয়েছিল তোমরা?
কালকে এত যে মানুষ তাও মানে হালকা, মানুষ প্রচুর হয়েছে।
ও তা কালকে তো উদ্ঘাটন হয়েছে, কালকে আরো হইতে লাগছিল মানুষ,
মানুষ হয়েছে মানে জায়গাটা মানে কি অনেক বড় না, আর মানুষও যাওয়ার পরিবেশ লোকও অনেক অনেক হয়েছে।
কিন্তু মানে জায়গাটা মানে অনেক বড় তো, স্পেস আছে এই জন্য। পাহাড়ের উপর দিয়ে দিঘা আইতে
পাহাড়ে উঠে নগর কালকে কেমন যায় না এমনি পিঠে পিঠে করে করে
হ্যাঁ পারবা না? আইতে আইতে এখানে বিল্ডিংটা দেখতেছি, 7 তলা বিল্ডিং, মাথা উঁচা করে দেখতে লাগে।
যাও।
কই নিয়ে এলো প্রসাদ?
আমার ছেলের জন্য নিয়ে এলাম।
ও তুমি গেছিলা নাকি?
কি খাওয়াইছে? কি খাওয়াইছে আজকে? কি খাওয়াইছে? হ্যাঁ ভাত। ওই খেয়ে বললো
আমরা যাইতেছি, আয় পড়লা, হয়ে গেছে, বাস পেট শান্তি, সব শান্তি।
খিদা লাগছে।
তাহলে মানুষ যে আগে কয় ভিড় ভিড় কত তাড়াতাড়ি হয়েছে, কতক্ষণ হয়েছে এটা গেছে, খাইয়া দেয় এসব করছে। আমরা যাইতেছি, তারা নাই আমগো আসতে দিতে, আমও খাইয়া দেয়। খাওয়া খাইতে লাগে টাইমলি।
ও সকালে আমরা খায় নাই বলছে।
প্রতিদিন আমাদের খাওয়ার টাইম হচ্ছে 2টার ভিতরে, 2টার থেকে 3টার ভিতরে। ওই আস্তে ধীরে খাইয়া দেয় আসো। আর
আমি বলছি সকালে ভিডিও ভাত খাই।
প্রাণের ঠাকুর বাবা মনি কি জয়, শ্রী শ্রী প্রাণের ঠাকুর মা মনি কি জয়, শ্রী শ্রী প্রাণের ঠাকুর মা মনি কি জয়, দাদা মনি কি জয়। এখানে দেখো খাওয়ার দাওয়ার ব্যবস্থা।
দাদামণি কি জয়।
মহাপ্রসাদ গ্রহণ করছেন। অনেক অনেক আনন্দের বিষয়, অনেক অনেক আনন্দের মাস, বাবামণির জন্ম মাস।
বৈশা বৈশা খাওয়া মানুষ।
আমরা অনেক আনন্দে এই জন্ম মাসকে সবাই মিলে আমরা এই অনুষ্ঠানকে আরো সুন্দর করে গড়ে তুলি। মহাপ্রসাদ নষ্ট করবেন না, যা প্রয়োজন ততখানি নিন, জল অপচয় করবেন না। আর বিশেষ করে ছোট বাচ্চারা খাবার নিয়ে, প্রসাদ নিয়ে প্রসাদ খেয়েছে, ছোট ছোট বাচ্চারা।
তো এদিকে নিয়ে নিলাম খাওয়া,
যতক্ষণ শ্বাস নিতে পারবেন জবরদস্তি আবার
দেখো কি কি আইটেম। আর মানুষ দেখো, আর বাবু আইছে, বাবু ওই সামনে।
5 বার, 10 বার, 15 বার করো। আমার জন্য একটু কিছু করো, বেশি কঠিন কথা বলবো না। কঠিন কথা বললে অনেকে চন্দ্রগুপ্ত নাটকের সংলাপগুলো প্র্যাকটিস করি।
দাও দাও দাও।
আমার ইচ্ছে হলো দেখে আসি থেকে সমস্ত বন্ধু এসে লুকিয়ে
দেখো কত ছোট ছোট বাচ্চাগুলি কাজ করতেছে, আমাদেরকে খাওয়া দিতেছে, জল দিতেছে।
মহামৃত্যুঞ্জয় সংঘাতে বিচলিত হচ্ছে। এক নিয়ে
খায়া নিয়ে এখন শুনলাম,
যতক্ষণ পারবে এইরকম নয়, কিন্তু গলাকে কষ্ট দিয়ে নয়, যেটুকুন পারবে। আজকে 15 পারলে ওকে, নো ব্যাপার, কোনো সমস্যা নেই। কালকে 18, তারপরে 20, তারপরে 25, 26। শ্বাস যদি অতিক্রম করে নাও তাহলে মনেরও দম কম আছে। দমের ক্রাইসিস হলে চলবে না, দমের স্বাভাবিক নিয়ন্ত্রণ করতে হবে। বলেছি শ্বাসের নিয়ন্ত্রণ, ফলে দমটাকে বাড়াবার জন্য সেটা করতেই পারো, সেই দমটাকে একটু বাড়িও। আমি কোনো প্রাণায়ামের কথা বলছি না, সেগুলো অনেক কঠিন সাধনা।
খাওয়া খুব টেস্ট হয়েছে।
সকলকে এই শিল্পটাকে যদি তোমরা পারো, এই শিল্পের অনেক ভবিষ্যৎ রয়েছে, অনেক ভবিষ্যৎ।
এই 29 তারিখ থেকে চলছে, আজকে 1 তারিখ, আজকে আইলাম খাইতে।
এখন বর্তমানে আকাশবাণী, দূরদর্শন এবং বিভিন্ন কেবল চ্যানেলে আবৃত্তিকাররা এবং মঞ্চে আবৃত্তিকাররা যেমন আবৃত্তি করে কত কত পয়সা।
তো এইদিকে দেখো আজকে রাত্রে কি রান্না করুম, এদিকে ভাত করছি, ভাতটারে এখন ফ্রাইড রাইস বানামু। এদিকে মশলা করছি, মশলা কি করুম জানো? আচ্ছা পরে দেখো, এটা খুলতে পারতাছি না। এই যে দেখো মটন, আমরা 31st করি নাই না, নিউ ইয়ার করুম আমরা আজকে। মটন দিয়া ফ্রাইড রাইস, বেগুনি ভাজা। মটনটা ধুয়ে নিছি, এখন মটনের মশলা মাইখা মটন বসামু। তো চলো এখন রান্নাটা কইরা নি।
আমরা 31st কালকে করতে পারিনাই, মঙ্গলবার ছিল, দুপুরবেলা মন্দিরে খাইলাম। তো প্ল্যানটা কইরা রাখছিলাম 31st করতে না পারলে কি হইল, 1st জানুয়ারিটা করুম, নিউ ইয়ারটা করুম আমরা। তো ফ্রাইড রাইস করুম, বেগুনি ভাজুম, আর এদিকে মটন কষা। প্রেশার কুকারে তেল দিয়ে দিছি, এখন মটনে মশলাটা মেখানি। তো এদিকে এখন মটনটা মাইখানি ভালো করে। প্রেশার কুকারে তেল গরম হয়ে গেছে, বিনস কাটুম, গাজর কাটুম। এখন এদিকে লাড়া দিই। এদিকে বিনস গাজর দেখো ভাজা বসাইয়া দিছি, কাজু কিশমিশ তেজপাতা, আর এখানে নিলাম লং আর দারচিনি কয়েকটা, আর এলাচি গুঁড়া দিব। এই যে গুঁড়া মশলাটা, গরম মশলা, আর এখানে লবণ, এদিকে গরম মশলা। এদিকে ভাজাটা হয়েই গেছে, গরম ভাতটা দিয়া দিই। তো বন্ধুরা এদিকে আমার ফ্রাইড রাইস হয়ে গেল। ফ্রাইড রাইসটা কমপ্লিট করে তোমাদের দেখাই নেই, দাঁড়াও। এই যে দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে গা, এই যে। আর এখন করো মাংস, এদিকে সিটি পড়ে গেছে, বেগুনি ভাজুম। তো আজকে দুপুরে আনলাম এই বেগুন, এখন বেগুনটা কাইটা নিই আর বেগুনিটা ভাইজা নিই। 31st করতে পারিনাই তো কি হইছে, 1st January night পার্টিটা করে নিই। এখন বেগুনি কয়টা ভাইজা নিই।
মাংস দিয়ে দিই,
লো ঘুরে যাইছে। লিভার আনছি তো আমি, চায়া চুয়া লিভার দিও আমাদের।
এই যে দিলাম
জুল অল্প লিভারটা। হুম।
মটন কষা। কেমন হয়েছে খাইতে আজকে
কি বিরিয়ানি তো ঠিকই আছে।
ফ্রাইড রাইসটা?
ঝোলটা খেলে পরে বুঝতে পারবো।
ঝোল স্বাদ হয়েছে নি মাংসের? মাও আয়া পড়ল, স্বাদ হয়েছে।
বুঝলে,
3টা সিটি দিছি কিন্তু আজকে দেখো, আর একদিন 5টা না 6টা সিটি দিয়েও মাংস গলে না। আজকে একটু ভালো কিছু বানাচ্ছি, ভাত বানালে কি আর খাই?
সে মাংসটা বহুত সিদ্ধ হয়েছে ভালো মতন।
লংগুলি মুখে পড়লে কেমন লাগে মুখটা?
তুমি দিছো কেন এত লং?
না এত দিই নাই, মানে একটা দুটোই দিছি, গন্ধ বেরোয় না লঙের একটা,
রং কেউ খায় নাকি? একটা ফালাই দিতে লাগে।
খাই না। তো বন্ধুরা চলো আজকে মতন ভিডিওটা এখানে এন্ড করি, কালকে আবার আসুন একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, bye bye, good night.